সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বাচ্চাদের কবিতা সিরিজের পরবর্তী কবিতা খুব মজার কবিতা, কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা বরযাত্রী। বিয়েতে যাবি একশো বার, ফিস্টি খাবি একশো বার, খাস্তা লুচি একশো বার, আলুর কুচি একশো বার, ভেটকি ফ্রাই একশো বার, সসও চাই একশো বার, মাছের ঝোল একশো বার, মাটন রোল একশো বার, ঘি পোলাও একশো বার, আচার চাও একশো বার, চাটনি পাঁপড় একশো বার, দই তারপর একশো বার, ক্ষীর সন্দেশ একশো বার, তালের পায়েস একশো বার, সোনপাপড়ি একশো বার, সব রাবড়ি একশো বার, চন্দ্রপুলি একশো বার, হজমি গুলি নো নেভার।